আয়নাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আয়নাল ভাই কয় পিস কালেকশন?
ভাই কারেকশন আছে আপনার 35 পিস ভাইয়া।
35 পিস, হাত ভর্তি কালারফুল কালেকশন।
জি জি ভাইয়া।
আয়নাল ভাই সর্বনিম্ন কত হবে?
ভাই সর্বনিম্ন 9,000 টাকা, 9,000, সর্বোচ্চ 32,000।
সর্বনিম্ন 9,000 টাকা এবং সর্বোচ্চ কত হতে পারে? 32,000।
জি
তাহলে একটা একটা করে আমরা আলাদা আলাদাভাবে দাম জানি নাকি ভাই?
জি
প্রথমে ধরছেন কালারফুল ছাগল।
জি, এটা হচ্ছে যে একটা মেয়ে বাচ্চা ভাইয়া, সুন্দর দেখেন গোলার ঝোল, মুখের পাঞ্চ, সব দিকে একবারে সুন্দর বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস।
হুম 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 হুম
এটার দাম থাকলো আপনার হচ্ছে যে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
হ্যাঁ, ভিডিও শুরুতে অফার প্রাইস নিয়ে আসলাম, 13,500 টাকা থেকে শুরু করলাম, 9,000 টাকারও আছে।
হুম হুম
দর্শকের অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার।
হুম হুম
আর ভিডিও শুরুতে দুইটা কথা, যেহেতু ছাগল সামনে আছে, যারা ছাগল নেবেন তারা দেখবেন, আমি ভিডিও কলে দেখা দেব, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
দেখার পরে দাম দর করার পরে মাত্র 3,000 টাকা বায়না করবেন একটা ছাগল নিলে, দুইটা নিলে 5,000, আর বাদ বাকি টাকা ছাগল আপনি হাতে পাওয়ার পরে ওখানে দিবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা ভাই, ছোট্ট একটা প্রশ্ন, সেটা দর্শক হয়ে আমি আপনারা করবো।
জি
সেটা হচ্ছে ধরেন এ আপনাকে অ্যাডভান্স দিল, হ্যাঁ, অ্যাডভান্স দেওয়ার পরে ছাগল যদি সুস্থ সবল হাতে না পায়, সেক্ষেত্রে অ্যাডভান্স কি ব্যাক যাবে?
আচ্ছা বলেন। জি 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 অবশ্যই যাবে ইনশাল্লাহ।
ব্যাক চলে যাবে নাকি? আল্লাহ না করে কোনো প্রবলেম হয় না এ পর্যন্ত হয়েছে ভাই?
না, কোনো প্রবলেম হয় নাই।
এ পর্যন্ত আমিও শুনি নাই। তবে যদি প্রবলেম হয় দর্শকের কোনো ভয় করার কারণ নাই, আপনাদের টাকা আপনাদের কাছে চলে যাবে এবং ছাগল চলে আসবে নাকি?
জি অবশ্যই
আর যদি মনে চান যে আরেকটা নিয়ে নেবেন, নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাইয়া, মাত্র 13,500 টাকা দাম।
আচ্ছা ভাই, কত দাম বলেন? ঠিক আছে ভাই, কথা শেষ। এখন একটা একটা করে ছাগল দেখবো।
জি জি,
আচ্ছা দেখতে থাকেন, ছাগলগুলো দেখবেন, তারপরে ভিডিওগুলো দেখে কনফার্ম করবেন।
আমি এখন নিয়ে আসলাম দুইটা ব্ল্যাক ডায়মন্ড, দুইটাই বিটল।
খুব সুন্দর দুইটা ছাগল, দুইটাই বিটল নাকি?
একটু ভালো করে দেখানোর চেষ্টা করেছি, দুইটা একই জোড়া একই মায়ের।
গত সপ্তাহের আগের সপ্তাহ দুইটা ছিল এরকম কোয়ালিটিরই, ভিডিওর সাথে সাথে নাই নাকি?
জি জি জি, এই সেম কোয়ালিটির। হ্যাঁ, ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই কোয়ালিটির ছাগল কিন্তু আপনারা খুঁজেন ভাই। খাসি নাকি?
দুইটাই খাসি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
একদম 26,000 টাকা, all Bangladesh delivery charge free.
একদম দুইটা 26,000 টাকা,
দুইটা 26,000, মাত্র 13,000 টাকা পিস।
13,000 টাকা করে পিচ।
হ্যাঁ, বিটল ব্ল্যাক ডায়মন্ড সর্বোচ্চ বড় হবে এগুলা ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই, যার যেটা পছন্দ হবে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা এই যে এটা,
এইতে এটা খাসি আসলো ভাইয়া, এটা বিটেল খাসি।
বয়স কেমন, দাম কেমন?
আপনার বয়স এখন বয়স 4 মাস, একদম 16,500।
দাম 16,500 টাকা।
জি একদম 16,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
হাই কোয়ালিটির, মুখের পাঁচটা একটু দেখান, দেন দেন।
ঠিক আছে, ছেড়ে দেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। অনেকগুলো ছাগল আছে, এক এক করে কাছে আসেন।
এই যে, জি এই যে তোতা, এটা বিটল মেয়ে নিয়ে আসলাম ভাইয়া, বিটলের মেয়ে বাচ্চা, বয়স 4 মাস।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
বয়স সিগন্যাল দেন, বয়স 4 মাস।
হুম
এটা দাম থাকলো একবারে ফিক্সড দাম 15,500 টাকা।
15,500 টাকা।
হ্যাঁ, 15,500।
দেখেন মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এত বড় সড়ো বাচ্চা এর চেয়ে কম রেটে বাংলাদেশের কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা এটা
দুইটাই খাসি তোতাপুরি হাই কোয়ালিটির,
এই দেখেন, এই দুটার দাম কেমন চলে?
মুখের পাঁচ, গোলার ঝোল সব দিকে একবারে পারফেক্ট এবং ভালো না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, বয়স ভাই?
বয়স 4 মাস প্লাস, দুইটা 36,000 একদম, 18 দুগুণে 36, all Bangladesh delivery charge free.
দাম 18 দুগুণ 36। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আজকে আমি ছাগল দিব একবারে সীমিত রেটে, কারণ একদম।
একদম নাকি?
এর আগে আমার যতগুলা প্রতিবেদন হচ্ছে কয়েক বছর থেকে, আজকে সবগুলা প্রতিবেদনের ব্যতিক্রম, মানে সব একদম।
একদম নাকি?
জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই একের অধিক যদি না সেক্ষেত্রে সম্মানই থাকবে তো?
হ্যাঁ, ও একের অধিক নিলে ইনশাল্লাহ অবশ্যই সম্মানই রাখবো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে এটা
এটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসি, বয়স 4 মাস, একদম 18,500।
খাসি না? দাম ভাই 18,500।
জি, একদম 18,500, হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ এরে বাবা, এটা কি বড় না?
এই যে আসলো দেখেন, জিবলা তোতা পাঠা।
টান দেন। হ্যাঁ এই যে জিবলা বেড়ে আছে।
জি ভাইয়া, এটার বয়স 6 মাস,
আচ্ছা এটার বয়স কেমন চলে? আচ্ছা দাম ভাই?
একদম 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
দেখেন যারা পাঠা জিবলা পাঠা খুঁজেন তাদের জন্য এটা।
সর্বোচ্চ মানে 100 এক কথায় বলা যায়।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি, এই যে বিটল খাসি।
আচ্ছা এই যে চলে আসছে আরেকটা বিটল খাসি না?
হ্যাঁ, বয়স 4 মাস ভাইয়া, টোটালে ব্ল্যাক ডায়মন্ড, একই দাম 18,500।
এটার বয়স কেমন চলে? আর এটার দাম ভাই? কত? 18,500।
হ্যাঁ, বিকাশ ডেলিভারি অল বাংলাদেশ ফ্রি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে হবে।
অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা এই দুইটা কি ভাই?
কত দেবো?
খুব সুন্দর।
দুইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ
ও, দুইটা খাসির বাচ্চা ভাইয়া, এটা খাসি, এটা মেয়ে।
খাসির বাচ্চা দুইটাই। হ্যাঁ আচ্ছা, একটা খাসি একটা মেয়ে।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, আমি দেখা দিচ্ছি, এটা খাসি, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা দাম বলে দেন।
দুইটা মাত্র 24,000 টাকা দাম।
12 দুগুণ 24 না কম বেশি আছে?
12 দুগুণে 24,
খাসিটাও 12, মেয়েটাও 12।
মেয়েটাও 12,
আচ্ছা একসাথে নিলে 24,000, ডেলিভারি চার্জ ফ্রি।
24,000। হ্যাঁ, 12,000 টাকা পিস। এর চাইতে কম রেটে এত শর্ট পেসের ছাগল আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আশা করা যায়
তবে নিয়ে যত্ন নিলে লালন পালন করে বড় করলে লাভ আছে।
অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসি হচ্ছে আপনার ক্যাশ বাড়াবে, আর মেয়েটা হচ্ছে পাল বাড়াবে, মানে বাচ্চা প্রোডাকশন হবে।
জি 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 জি, বিটল খাসি।
আচ্ছা এটা বিটল খাসি, বয়স কেমন চলে?
হ্যাঁ, বয়স 4 মাস কয়েকদিন শর্ট হবে, একদম 16,500।
আচ্ছা এটার দাম ভাই 16,500 টাকা।
জি, বিকাশ ডেলিভারি ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আচ্ছা
এই যে হরিয়ানা খাসি আসলো।
আচ্ছা এই যে চলে আসছে হরিয়ানা, এটার বয়স কেমন চলে ভাই?
জি জি জি, হরিয়ানা। এটার বয়স 4 মাস প্লাস হবে ভাইয়া, একদম 12.5,
আচ্ছা এটার দাম 12,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি, একদম 12.5, অফার পাই সব।
ঠিক আছে ভাই। আচ্ছা এবং ভাই প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন, যে নিবে তার হাতে পাওয়ার আগ পর্যন্ত দায়িত্ব আপনার।
জি, কত দেবো? এটা হচ্ছে যে বিটলের মেয়ে, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হুম হুম হুম
দামটা শুনলে মুখটা একটু এদিকে একটু ধরেন, একটু দেখানোর চেষ্টা করতেছি আমি, ওলানটাও দেখা দিচ্ছি দেখেন।
এই যে দেখেন বিটলের মেয়ে, একদম 14,000।
ওলান ভালো। হ্যাঁ আচ্ছা, 14,000 টাকা।
জি, 14,000 বিটলের মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, দেখেন কোয়ালিটিগুলো দেখেন আজকে। আচ্ছা, এটা
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি, বয়স 3.5 মাস, একদম 11,000।
এটার দাম 11,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, একদম 11।
ঠিক আছে, নেক্সট। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এটা
এটা হাই কোয়ালিটির হরিয়ানা আসলো।
হরিয়ানা, এই দেখেন কোয়ালিটি দেখেন।
জি, বডি ফিটনেস দেখেন একবার খুব ভালো বাচ্চা ভাইয়া, ভালো মানের।
আচ্ছা, বয়স কেমন চলে এটার?
বয়স 4 মাস, একদম 18,500।
এটার দাম ভাই 18,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আজকের ছাগলগুলো আপনারা একটু সুন্দর করে খেয়াল করে দেখবেন, কোয়ালিটিগুলো দেখবেন।
জি, অফার প্রাইস সব।
এই দেখেন চলে আসছে মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
জি, মেয়ে বাচ্চা, এটা তোতাপুরি ভাইয়া।
আচ্ছা, দাম
এটা দাম থাকলো 15,000 টাকা ভাইয়া,
15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
বিটল খাসি, হরিয়ানা খাসি, আমারই ভুল।
হরিয়ানা খাসি না?
জি, হরিয়ানা খাসি, বয়স 4 মাস, একদম 15.5।
বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 15,500 টাকা।
জি
দেখেন খাসির বাচ্চা 15,500 টাকা।
জি, একদম 15.5।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ,
জি, ছেড়ে দিলাম। এই যে দেখেন, এবার আসতেছে একটা বিটল, একবারে ব্ল্যাক ডায়মন্ড টোটালে।
বিটল, এই দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ
ছাগল কারে কয়, বাসা বাড়িতে বা দোকানের সামনে এগুলা ছাগল পাললে 2 বছর পারলে 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 18,500।
18,500।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে আরও দেখি। হ্যাঁ, আরও 2-3টা আছে দেখেন, তারপরে কোনটা পছন্দ হয় ভিডিও কলে দেখে কনফার্ম করে ফেলবেন।
জি, এই যে হরিয়ানা খাসি, বয়স 5 মাস প্লাস, একদম 20,500।
আচ্ছা, দাম 20,500 টাকা।
জি, delivery charge all Bangladesh free.
ঠিক আছে ভাই, Next.
এই যে আসলো ভিডিওর লাস্ট ছাগল,
এই যে আচ্ছা, বয়স কেমন, দাম কেমন?
এটা কিন্তু হরিয়ানা খাসি ভাইয়া, এটা একদম 14,000 টাকা।
হুম হুম একদম 14,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ সম্পূর্ণ।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দিই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আচ্ছা আচ্ছা, নাম্বার বলে দিই।
আমার নাম্বার 01880 54 73 19,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে।
দুইটাই আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।